কোনো কিছু করতে হবে না, জাস্ট এরকম ঝুলে থাকতে হবে। দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, বারে বারে যে যত সময় পারো সকালে আর রাতে তুমি যদি এরকম ঝুলে থাকো তোমার উচ্চতা বৃদ্ধি পাবে। সো তুমি একটু ঝুলে দেখাও তো পারবা?
জি পারবো।
দেখো তো, একটা জাম্প করতে হবে, হ্যাঁ একটা জাম্প করতে হবে, সঠিক। আবার ট্রাই করো, এগেইন ট্রাই, একটু উঁচা, হ্যাঁ ঝুলে থাকো, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। তুমি যদি এরকম ঝুলে থাকো প্রতিদিন, হ্যাঁ দেখো তোমার হচ্ছে এখান থেকে শরীরে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে, তোমার শরীর সম্প্রসারণ হবে, একদম হাতের এখান থেকে শুরু করে তোমার কাঁধের এখান থেকে শুরু করে একদম কোমর পর্যন্ত এই যে অংশটা আছে এখানে তোমার সম্প্রসারণ হতে থাকবে, ঠিক আছে?
জি। জি।
সো তুমি কত সময় পারবা এটা?
হ্যাঁ পারবো, অনেক সময় পারবো, পাঁচ ছয় মিনিট উপরে পারবো।
আচ্ছা, প্রথমে হয়তো তুমি বেশি পারবা না, তিরিশ সেকেন্ড, তারপরে এক মিনিট, তারপর দুই মিনিট, তারপর চার মিনিট, পাঁচ মিনিট, এরকম যা পারো তোমার শরীর এভাবে কন্টিনিউ বাড়তে থাকবে। হ্যাঁ ঠিক আছে, এবার নামো।
জি।